পশ্চিমবঙ্গের বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি দবির হোসেন সাহেবের জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল। আজ হযরত মাওলানা মুফতি দবির হোসেন সাহেব বীরভূমি আমাদের সকলকে একা ফেলে তিনি চিরতরে বিদায় নিয়েছেন। তিনার জানাজায় শরিক হতে আজ লক্ষ লক্ষ মানুষের ঢল। হযরত সাংগঠনিকভাবে জমিয়ত উলামায়ে হিন্দের সঙ্গে যুক্ত থেকে মানুষের সর্বদাই পাশে থাকতেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত শিক্ষাদানে নিযুক্ত ছিলেন। আমরা সকলেই দোয়া করব, আল্লাহ তাবারক তাআলা হযরতকে জান্নাতুল ফিরদাউসে আলা থেকে আলা মাকাম দান করুন এবং আমাদেরকে নিয়ামাল বদল দান করুন। তিনার আত্মীয় স্বজনদের সবরে জামিল দান করুন। আমিন।